আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা পঞ্চাশতম bcs পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই bcs পরীক্ষার উদ্দেশ্যে হয়তোবা অনেকেই টিকিট কেটে ফেলেছেন, অনেকেই নিজের বাসস্থান থেকে পরীক্ষার গন্তব্যস্থানে রওনা শুরু করে দিয়েছেন, অনেকেই বিকালে রওনা দিবেন ঠিক এমনটাই ভাবছেন। কিন্তু এরই মধ্যে কিন্তু পঞ্চাশতম bcs পরীক্ষা স্থগিতের রিট করা হয়েছে। এই রিটের জন্য কিন্তু আপনারা অনেকেই কনফিউজড হয়ে রয়েছে যে কি হবে। তো দেখুন, আপনারা যারা বিকালে রওনা হবেন তারা তো এই আপডেটটা তাদের জানানো অত্যন্ত জরুরি। সুতরাং আপনাদের বলবো যে আপনাদের এই যে পঞ্চাশতম bcs পরীক্ষার স্থগিতের যে রিটের শুনানি বা রায়, তা কিন্তু আজকেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজকেই কিন্তু শুনানি বা রায় দিবে এবং দুপুর বারোটার আগেই কিন্তু আপনারা শুনানি বা রায় আজকেই পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা বিকালে রওনা দিবেন অবশ্যই আপডেটটি জেনে যাবেন, আপডেট না জেনে রওনা দিবেন না। তবে অবশ্যই নিজের মনকে শান্ত রাখুন এবং পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, এত বেশি টেনশন করবেন না যেন পরীক্ষার পড়াশোনাটাই নষ্ট হয়ে যায়। শুধু একটি কথাই বলবো, পরীক্ষার পড়াশোনায় ক্ষতি না করে স্বাভাবিকভাবে নিজেকে শান্ত রেখে, যেহেতু এই পরীক্ষার আগেই এরকমটা আসলে হয়েই থাকে, তাই এই সময় নিজেকে যতটা মানসিকভাবে শান্ত রাখতে পারবেন পরীক্ষা কিন্তু ঠিক ততটাই ভালো দিতে পারবেন। সবার জন্য রইল শুভকামনা, অবশ্যই আপডেট জেনে যাবেন। ধন্যবাদ সবাইকে।